চলে এলেন আপনি? হ্যাঁ, কি কিসে কিসের জন্য এসছেন? কেন এসছেন আপনি? কিসের জন্য এসছেন? কি দরকার আছে আপনার? কি দরকার আছে আপনার? আলোচনা করতে এলেন আপনি? কি আলোচনা? কি আলোচনা? এতদিন
হবে।
কি কাজ হবে? দাঁড়ান, আপনিও জনসাধারণ, আমিও জনসাধারণ। এতদিন কাজ রেখে গেছে আর কাজ রেখে এসছে, কেন প্রথম দেখেনি?
আচ্ছা, আপনারা ডাকলেন, আমি এলাম, আমি এলাম না এলাম?
কে ডেকেছে? কে ডেকেছে আপনাকে?
এখন যে ওখান থেকে কথা বলতে বলতে আমি তো এলাম। আরে ভাই, এবার আমি কোথায় ছিলাম না ছিলাম কি করে বুঝবো? না, আমি যদি বাইরে থাকি তো বাড়ি
কোথায় ছিলেন বাইরে? কালকে তো আসতে হতো।
বাইরে থাকলে কেমন করে আসবো রে ভাই? আপনারা আমি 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 একদিনে খারাপ ব্যাপারটা হচ্ছে কি, তোমার সোমবার মঙ্গলবার থেকে চালু হবে। এবার যেটা হচ্ছে, দাঁড়াও না গো, ওরা বল।
এই যে পাশে দাঁড়ালেন, কিভাবে তার পাশে দাঁড়ালেন আপনি?
দেখুন, আজকে আমি এরকম ঘটনা ঘটলে প্রত্যেকটা মানুষের পাশেই আমরা দাঁড়াই। আমি আজকে বিধায়ক বলে নয়, আমাদের জিনগত একটা অভ্যাস আছে কি অসহায় দুস্থ পরিবারের পাশে আমরা বিগত দিনেও দাঁড়িয়েছি। কেন্দুয়াতে এগারো তারিখে একটা ঘটনা ঘটেছিল। ঘটনা বলতে ট্র্যাক্টরে ওভারলোড মাল নিয়ে যাচ্ছিল। রাস্তাটা সাত আট দিন আগে একটু মেরামত করাও হয়েছিল। অকাল বর্ষার কারণে এবং ভারী ভেহিকেলস যানবাহন চলার কারণে রাস্তাটা আবার খারাপ হয়ে যায়। এই ভাইয়ের সাত বছরের মেয়ে, পুটপুটে মেয়ে, বাবার কাছে মেয়েরা হচ্ছে রাজকুমারী। সে খেটে খাওয়া মানুষের কাছেই হোক আর জোরদার জমিদার যার কাছেই হোক না কেন, বাবারা মেয়েদের আবদার চাহিদা পূরণ করার আপ্রাণ চেষ্টা করে। পাথর বোঝায় গাড়ি যখন নিচে পড়ে যায়, গ্রামের লোক উদ্ধার করেছিল, তার একটা পা ভেঙে যায়। তা আমি গতকালকে গিয়েছিলাম এনাদের পরিবারে। পরিবারের লোকজন, ওনার স্ত্রী, ওনার ভাই, উনি নিজে আর কি খুব ভালো মানুষ। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে উনি বসেছিলেন, তো ওনার বসার চেয়ারটাই আমাকে এগিয়ে দিয়েছিল আর কি। অনেক কথা বললাম, পরিবারটাকে জিজ্ঞেস করলাম আপনার আর্থিক অবস্থা। আমি ঘর বাড়ি দেখেই বুঝতে পেরেছিলাম আর্থিক অবস্থাটা সচ্ছল নয় আর কি।
আমি সঙ্গে সঙ্গে বলেছিলাম আপনি চিন্তা করবেন না, আপনার সমস্ত দায়ভার মেয়েটার যে খরচা হয়েছে, কালকের কথা মতো আজকে ওনার হাতে আমি পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দিলাম। এবং আমি চাইব আগামী দিনে ওর তিনটা ছেলে মেয়ে আছে, তিনটা ছেলে মেয়েকে যেন সুন্দরভাবে লেখাপড়া করে সমাজে মাথা তুলে বাঁচতে পারে এবং একটা রুটি কম খেয়েও যেন এলাকাতে মানুষ যদি সুশিক্ষিত হয়, উচ্চশিক্ষায় লাভ করে, তাহলে আমাদের সমাজ, দেশ এগিয়ে চলবে। তাই আমি আজকে এনার পাশে থাকতে পেরে আমাকে নিজেকেও ভালো লাগছে, আর এরকম কাজ করতে পারি সে তার জন্য আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ দেবেন আর কি। আর যে রাস্তাটার ব্যাপার, রাস্তাটা উনি বলবেন কি যে আজ থেকেই মনে হয় পাথর পড়তে লেগেছে আর কি। ওই রাস্তাটা অ্যাকচুয়ালি যদি ধরেন, আমাদের মমতা ব্যানার্জি মানবিক মুখ্যমন্ত্রী আগেই বলেছেন কি গ্রামীণ রাস্তাতে কোনো ভারী যানবাহন চলবে না। আমি আপনাদের অন ক্যামেরায় বলছি, যতদিন পর্যন্ত ওই রাস্তাটা ভারী গাড়ি চলার উপযুক্ত না হবে, আমার মতে বলে আর কি, ব্যক্তিগত মতে ভারী গাড়ি চলাচল বন্ধ থাকাই ভালো যতদিন পর্যন্ত না হচ্ছে। কারণ এইভাবে আজকে উনার গেছে, প্রাণে চলে যেতে পারতো। এর আগেও একটা ঘটনা ঘটেছে, সুদনাতে ঘটে। রাস্তাটা হচ্ছে শুরু, রাস্তা আমরা তৈরি করি রাজ্য সরকারের, ওটা যে রাস্তা ম্যাক্সিমাম ওর লোড ক্যাপাসিটি পঁচিশ থেকে ত্রিশ টন, সেখানে পঞ্চাশ টন, ষাট টন, সত্তর টন, আশি টন মাল চলে। সেই ক্যাপাসিটি অনুযায়ী তো রাস্তাটা তৈরি হয়নি। তা আগামী দিনে আমরা রাস্তাটা যেহেতু আমাদের বিকল্প রাস্তা নেই আর কি ঝাড়খণ্ডের সঙ্গে, আগামী দিনে সেইভাবে আমরা তৈরি করব রাস্তাটা কি যেন ভারী গাড়ি যান চলাচল করতে পারে আর কি। তো রাস্তাতে চলতে গেলে বিপদ ঘটতে পারে। তা আমরা যারা নদীর কিনারাতে প্রত্যেক বছর দেখবেন আমাদের মহেশপুর, নয়নসুখ, ইমামনগর, এরা সতর্ক থাকতে বলি মা বাপদের কি বাচ্চা বাচ্চা যারা ছেলে আছে তাদেরকে আপনারা যখন জল বৃদ্ধি পায় ছেলেদেরকে সতর্ক, ছেলে মেয়েদেরকে সতর্ক রাখবেন। কয়েকদিন আগে দুটো ছেলে মারা গিয়েছে নয়নসুখ অঞ্চলে, মহেশপুর, এরকম অহরহ। তো আমরাকেও একটু সতর্ক সচেতন হতে হবে, কারণ প্রকৃতির মার কারোর হাতে নাই। তো এগুলো মানুষকে আমরা সচেতন করছি এবং অবশ্যই রাস্তাঘাটগুলো আমরা যখন দায়িত্বে আছি সেগুলো আমাদের আমরাই করব। সবগুলো রাস্তা ফারাক্কার এমন কোনো জায়গা বড় বড় রাস্তা নেই যেখানে নেই। কালকে একটা রাস্তা জগৎসরপুরের বড় রাস্তা, এখন আমি পারসুজাপুরে যাব, সেখানে আড়াই কোটি টাকার দুটো রাস্তা চলছে আর কি, সেখানে পরিদর্শন করতে যাব। তো মানুষের কিছু কালকে যে আমাকে বিক্ষোভ দেখিয়েছে আর কি, সেটা হচ্ছে মদ্যপ অবস্থায় দুষ্কৃতি বলবো আর কি। মদ্যপ অবস্থায় ছিল সন্ধ্যাবেলা, একজন মুসলমান সন্ধ্যাবেলাতে আজান হচ্ছে, সেই সময়তে আমাকে বিক্ষোভ, বিক্ষোভ তো নয়, কংগ্রেস সিপিএমের মানুষ তারা রাজনৈতিক চক্রান্ত আগে থেকেই এমএলএ এলে এরকম করব। আমি কিন্তু নিজে থেকে গিয়েছি ওখানে, আমার সৎসাহস আছে যাওয়ার, অন্য অন্য নেতার তো সৎসাহস নেই, আমার সৎসাহস আছে বলেই আমি কিন্তু ওখানে গিয়েছি। তা আমি ওটাকে মনে করি না ও ওনার মধ্যে অক্ষর জ্ঞান বিদ্যা নাই, তার জন্য উনি এরকম করেছেন। আমার কোনো দুঃখ বা কষ্টও নেই। তবে যাই বলুক, আমি রাস্তা ওটা আজ হোক কাল হোক মেরামত করাচ্ছি আর কি, কারণ ওখানে আমাদের দশ থেকে বারো কোটি টাকার ব্যাপার আছে, তো সময় সাপেক্ষের ব্যাপার আছে, ওটা করব। আর আমি প্রত্যেকের কাছে আবেদন করব, এখন বর্ষাকাল চলছে, আপনারা যারা ট্র্যাক্টর বা বড় গাড়ি সতর্ক অবলম্বন করে গাড়ি চালাবেন এবং আন্ডারলোড চালাবেন গাড়ি, কারণ কিছু মুষ্টিমেয় লোকের জন্য কাউরির প্রাণ চলে যাবে। আমার তো ব্যবসা চলবেই, আমি যতদিন বেঁচে থাকবো আমার ব্যবসা চলবে, কিন্তু ঘটনা হচ্ছে কেউ প্রাণে চলে যাবে, কেউ মৃত্যুবরণ করবে, এটা আমাদের কাছে দুঃখজনক ঘটনা। ইনি বেঁচেছেন, উপরওয়ালা হায়াত রেখেছেন, ইনার মানে ভাগ্য জোরে বেঁচে গেছে আর কি। তাই জনগণকে আমি বলবো, আপনারা গ্রামাঞ্চলের মানুষ পাঁচ রকমের ভোট দেন, শুধু এমএলএকে পেলেন, এমএলএ গ্রাম পঞ্চায়েতের কাজ কি, পঞ্চায়েত সমিতির কাজ কি, জেলা পরিষদের কাজ কি, একজন এমএলএর কাজ কি, একজন এমপির কাজ কি? সেই এমপিটাকেও যে আপনি ভোট দিয়েছেন ওটার অকেও খোঁজা দরকার আছে। আপনার আপদে বিপদের সাথী খোঁজার জন্যই আমরা এলাকার দুঃখ সুখের কথা, আমাদের এখানকার পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, ড্রেন থেকে নিয়ে সব কিছু আমরা বিধানসভায় তোলার চেষ্টা করি আমার সাধ্য মতো। কিন্তু এখানকার যে এমপি তার কোনো দেখা নাই এবং কোনো এখন পর্যন্ত ফারাক্কার মাটিতে এক ডালি মাটিও ফেলেনি। এই আমার বক্তব্য।
করেছি, বাচ্চাটা ব্রাশ করছিল সকালে ঘুমিয়ে উঠে, দিয়ে ট্রাক্টরটা যাচ্ছিল রাস্তা বাড়ির ধার দিয়ে, ওভারলোড নিয়ে যাচ্ছে, দিয়ে বাচ্চাটার গায়ে পাল্টি হয়ে গেছিল।
কবে?
এই সকালে সাড়ে সাতটার দিকে।
এই রাস্তা কি বেহাল দশা নাকি?
হ্যাঁ, অনেক বেহাল দশা।
এই রাস্তা মেরামতি হয় না?
না, কিছু হয়নি। যারা নেতা আছে, এমএলএ আছে, সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। টুল বসানো আছে, সবাই টাকা খাচ্ছে। যারা আছে বড় লোক ওরা টাকা খাচ্ছে, ওই পাড়ার ওই পাড়া সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। আর যে গরিবের আছে, গরিবদের শাস্তি হচ্ছে, ওদের বাচ্চা মরছে, ওদের তো কিছু হয় না। ওরা চার চাকা দিয়ে ঘুরে চলে যাচ্ছে ওটা দিয়ে, ওদের কোনো শাস্তি হয় না। হচ্ছে যে তোলার হচ্ছে শাস্তি হবে। হ্যাঁ, আমরা বন্ধ করে রাখবো যতক্ষণ না আমাদের রাস্তা ঠিক না হয়, যতক্ষণ না ড্রেন হয় ততক্ষণ আমরা গাড়ি বন্ধ করে রাখবো, রাস্তা চলাচল করতে দিব না, কোনো সাইকেল, মোটর সাইকেল, টোটো কিছু যেতে দিব না যতক্ষণ না রাস্তা ঠিক হয়। আসমিনা বিবি, কেদুয়া।
সমাধান হচ্ছে এটাই যে গ্রামের বাইরে দিয়ে বাইপাস রাস্তা নির্মাণ করলে দুর্ঘটনার ক্ষতি বা প্রাণহানির সংখ্যা অনেকটাই কমে যাবে। সুতরাং দুর্ঘটনা এড়াতে বা অ্যাক্সিডেন্ট বা প্রাণহানি কমাতে কেন্দুয়া থেকে সুদনা বাগদাবরা গ্রামের বাইরে দিয়ে বাইপাস রাস্তা করা উচিত। এটাই হলো প্রকৃত ব্যবসা করার বা ব্যবসা চালানোর নির্বিঘ্ন উপায় বা রাস্তা।
কিন্তু বাইপাস রাস্তা করার দিকে মনোযোগ না দিয়ে, বিকল্প রাস্তার ব্যবস্থা না করে কিংবা বিকল্প রাস্তার কথা না বলে মুখ্যমন্ত্রীর কথা না মেনে আপনি আবার গ্রামের ভেতর দিয়েই রাস্তা করার ও ভারী যানবাহন চলাচল করার কথা বলছেন। আপনি এটা বলতে পারতেন, যতদিন না আমরা বিকল্প রাস্তা তৈরি করতে পারছি ততদিন পর্যন্ত যেন এলাকার মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, ওনারা যেন এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে সহযোগিতা করেন, যাতে দুর্ঘটনা না ঘটে। সেজন্য গ্রামে গ্রামে দুজন করে রাস্তা পার করানোর জন্য স্থানীয় গার্ড রেখে দেওয়া যেতে পারে। তাদের কাজ হবে তারা গাড়িগুলোকে ধীরে ধীরে সঠিক রাস্তা দিয়ে যাতে পার করে দিতে পারে। পরিবারের পাশে মহাশয় দাঁড়ানো খুব ভালো কথা, কিন্তু সেটা নিয়ে ঢাক ঢাক গুড়গুড় করে এমএলএ ভবনে পঞ্চাশ হাজার টাকা প্রদানের নাটক মঞ্চস্থ করা কতটা যুক্তিযুক্ত সেটা এলাকার প্রতিটা সচেতন নাগরিকই বোঝে। দেখুন আপনারা কি করছেন ওই রাস্তাটা নিয়ে। একজন গ্রামীণ মহিলা কি বলছে শুনুন, একথা তো আমরা বলছি না, এলাকার সাধারণ মানুষ কি জানে আর কি জানে না সেটা আপনি একবার নিজের সচক্ষে দেখুন, আপনার যে সন্দেহ সেই সন্দেহ ভাজন করুন, শুনুন ভালো করে। আপনি নাকি ফরাক্কার উন্নয়ন করতে এসেছেন, কি বলছেন ওই মহিলা? কেন্দুয়া গ্রামের এই মহিলা কি কোনো ভুল কথা বলেছেন? প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।